আজকে নি কন্ডম দিয়ে করতে যাইয়া কুদুর ঢুকে গেছে ভিতরে, এখন কোনো সমস্যা হইব লেওরা কস না।
আহ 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 সানি লিওনের মাইকটা কি সুন্দর রে ভাই, কম্পিউটার দেখে যা মজা পাইতেছি না, আজকে বাড়ি যে যা লাগাবো লেওরা।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
কি রে মদনা, তুই চিল্লাইতেছস কে এমনে? এদিকে আয়, এদিকে আয়, শুনা যা একটা কথা।
শান্তিতে যে একটা ইউনাইটেড হালটার মাইক দেখমু তাও শান্তি নেই বুড়ো অফিসারের লাইগা। আজকে যাই এমন কথা কম, আজকে হয় অফিসে হে থাকবো না আমি থাকবো। কি হয়েছে বুইরা, ডাকলি কি লিগে আমারে লেওরা?
ডাকছি কিয়া তোরে সাদে একটা কথা কইতাম আর কি, তোরা শুনবি নি ক।
কয়ালা কয়ালা তাড়াতাড়ি কয়ালা, আমি তো টিভিতে দেখতেছিলাম, বুঝেছি তো কি দেখতেছিলাম।
আজকে নি কন্ডম দিয়ে করতে যাইয়া কুদুর ঢুকে গেছে ভিতরে, এখন কোনো সমস্যা হইব লেওরা কস না মদনা, তাড়াতাড়ি ক।
কি আর হইব, সামনের বছর দেখবে যে একটা লাল টুকটুকে টুনটুনি ওয়ালা একটা বাচ্চা হয়ে যাবো আর কি, আর কি হইব।
অন কেমনে এটা কি করতাম আমার একটু কস না রে ভাই, আমি তো এটি বুঝি না। এই বুড়া বয়সে বিয়া করলাম, অন্তত একটা হইয়া যায় কেমনে ফালমু ক।
অন এত কিছু বুঝি না, তুই যদি বাঁচতে চাস তো ডাক্তার কাছে যা অপারেশন করে মালটারে ফালা দে, তাহলে আর হতো না।
Thank you Madna, thank you. তোর কথা শুনে এবার একটু শান্তি লাগতেছে, কারণ অল্প বয়সে বাপ হয়ে গেলে তো বুঝেছে তো কিছু বুঝলাম না, আগা গোড়া বাচ্চাটা থাপড়ায় মেরালাম, বুঝছ নাই?
হ্যাঁ হ্যাঁ বুঝি, অন এত কিছু না, পাঁচশো টাকা দিয়া দিস বুঝছস।
তো বন্ধুরা কি করতেছো, লাইক করে দাও আর পেজটা যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে দাও এরকম আরো নতুন নতুন ফানি ভিডিওর জন্য। ততক্ষণ পর্যন্ত বাই বাই, টেক কেয়ার।